Gîtä Bîßwäß360 চ্যানেল থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল আজকের অপরন্ত ভালোবাসা। আর সেই ভালোবাসার সঙ্গে একটুখানি ছোট্ট কথা বা কবিতা। ওই ধান ক্ষেত, ওই ধান ক্ষেত, দেখো দেখো কি দারুণ, পায়ের কাছে এসে গেল ছোট্ট বন্ধুটা। ওই তো ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত। আর পায়ের কাছে পোষ্যটা এসে বলল, মাসি পিঠে খাবে? তাই তো বলি, পিঠে পায়েস হবে পুলি। ওই তো সোনার ক্ষেত, দেখেছ কি সুন্দর ধান ক্ষেত? দেখো দেখো না একটু চেয়ে। এই তো স্বর্গরাজ্য, যে রাজ্যে মানুষের সেবা হয়, সেই রাজ্যে ঢুকে গেছি। ওগো ধান ক্ষেত, আমি চলে এসেছি তোমাকে ফেলে। তোমার পিঠে পায়েস পুলি খেয়ে যখন আমরা অসুস্থ হই, চলে আসি এই জায়গাটায়। তাই বলি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওগো যুগল বন্দি, ছেড়ে দাও, আমি যাব ধান খেতে। আটি বেঁধে মুঠি করে নিয়ে আসবো তারে ঘরে। লক্ষ্মী মাতা বলে শোনো, ধান রাখো ঘরে ঘরে। আমি তোমাদের দেখব জানি, এই খেতে ধান হলে খেয়ে তোমরা বাঁচবে জানি। ওই সুদূর দিগন্তে কল্পনার রাজ্যে আমরা যখন ছুটি, আমাদের কত ব্যাধি কত রোগ এইখানে হয় তার শেষ। তাই বলি, ওগো ধান ক্ষেত, তোমারে ভুলিনি, তুমি দেবে পিঠে পায়েস পুলি আরও কত কিছু। নব অন্ন নবনন্ন নব অন্ন তোমারে করি সব থেকে যত্ন। ওগো ধান ক্ষেত, আমি চলে এসেছি গুটি গুটি পায়ে বহু দূরে শহর তলিতে। চেয়ে দেখো শহর তলিতে গাছের তলে আমি দাঁড়িয়ে তোমার অপেক্ষায়, তোমার অপেক্ষায়। যখন আসবে বস্তাবন্দি করে চাল আমার ঘরে, ওগো ধান ক্ষেত, তুমি দেবে পৌঁছে। আমি জানি তুমি লক্ষ্মী, তুমি ধনলক্ষ্মী, তুমি গৃহলক্ষ্মী, তুমি ভারতবর্ষের সব থেকে বড় লক্ষ্মী। যে অন্ন খেয়ে আমরা বেঁচে আছি, যে অন্ন দিয়ে আমাদের প্রাণ রক্ষা হয়, তুমি সব থেকে বড় লক্ষ্মী।
চলে এসো শহরবাসী, একবার দেখতে এসো এই ধান ক্ষেত, কি দারুণ ধান ক্ষেত। এসো না শহরের সব ফেলে, গুটি গুটি পায়ে ছাতা মাথায় দিয়ে চলে এসো না, রোদ্দুর লাগবে না ধান ক্ষেত দেখতে, শুধু একটুখানি ভালোবাসা। আসো না, চটি পরে এসো, চটিটা হাতে করে কাদার ভিতর দিয়ে ধান ক্ষেতের আল দিয়ে আমরা গুটি গুটি পায়ে চলে যাব সেই রাজত্বে। ধান ক্ষেত, ধান ক্ষেত, ধান ক্ষেত। শহরবাসীর কাছে বাড়ি বড়, আমার গ্রাম বাংলায় ধানের চাষ বড়। আজকে বন্ধুরা এখানেই রাখছি, নমস্কার।